মনে অনেকগুলো বসন্ত পেরোলেও আসলে ওইরকম কোথাও ঘুরতে যাওয়া হয়নি। মেয়েদের বিষয়ে একটু বাসা থেকে তো রেস্ট্রিকশন থাকেই, আর আমি যেহেতু ইন্ট্রোভার্ট তাই বাসা থেকে তেমন একটা বের হতে চাই না। আজকে যাচ্ছি পিকনিকে। পিকনিকে রিক্সা দিয়ে চলে গেলাম বাসে। বাসে যাওয়ার পর সকালের নাস্তা দিয়ে দিল। এখানে সব দুটো করে আছে, কারণ আমার সাথে আজকে আমার মাও আছে। আর বাস এখানে থেমে খাওয়ার টাইম দিয়েছিল, আমি যদিও খাইনি। এরপর আমরা চলে গেছি একেবারে উত্তরা গণভবনে, নাটোরে উত্তরা গণভবনের সামনে। গাছগুলো এত লম্বা লম্বা দেখে ভালো লাগছিল। এখানে তেমন কোনো দোকানপাট নাই, ফুচকার দোকান আর খাবার কিছু দোকান আছে। আমরা এরপর হাঁটতে হাঁটতে টিকিট নেওয়ার জন্য চলে গেলাম গেটের সামনে। এটা হচ্ছে উত্তরা গণভবনের গেট। এই গেট দিয়ে ঢুকতে হবে। আমরা যেহেতু একটা দল ছিলাম তাই আলাদা করে টিকিট কাটার প্রয়োজন হয়নি, যারা দায়িত্ব ছিল তারাই টিকিট কেটে নিয়েছে। আমরা গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই একটা অমায়িক দৃশ্য। আমি এর আগেও এখানে বেশ কয়েকবার এসেছি, যেহেতু মা দেখেনি তাই মাকে নিয়ে এই প্রথমবার আসলাম। শীতের শেষ শেষটাই যাওয়া হয়েছিল, এই জন্য অনেক ফুল এবার দেখতে পেয়েছি যেটা গতবার দেখতে পাইনি। দুই পাশে গাঁদা ফুল লাগিয়েছে, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। ফুলগুলো যদিও আর কিছুদিন পর দেখা যাবে না। এই পাশে ডালিয়া ফুল ফুটেছে অনেক। এটা সম্ভবত তাদের দরবারখানা ছিল, এখানে বসে তারা হয়তো গল্প গুজব করতো রাজা রাজাদের। এর এর আগেও আমি এটার উপর একটা ভিডিও করেছি। এটা হচ্ছে সন্স প্যালেস, মানে এখানে রাজকুমার থাকতো এবং নিচে যেটা দেখা যাচ্ছে ওটা টর্চার সেল। এদের বাম দিক দিয়ে চলে গেলে এটা হচ্ছে রানীমহল। রানীমহলের ভেতরে বেশ অনেক কিছু রয়েছে, একটা পুকুর রয়েছে রানীর গোসল করার জন্য, চিড়িয়াখানা ছিল, রানীর ঘর ছিল, প্যালেস ছিল আর কি। রাজারা যে আসলে খুব বিলাসী ছিল এগুলা দেখলেই বোঝা যায়। এত সুন্দর কারুকাজ আর এত বড় একটা এরিয়া, খুব ভালো লাগছিল। আমি আপনাদের প্রথম থেকে আবার দেখাচ্ছি, একেবারে শুরুর গেট থেকে। মেইন গেট পার হলেই প্রথমে দেখা যায় পুকুর। এই পুকুরটা কিন্তু পুরো উত্তরা গণভবনের সাইড দিয়ে আছে, মানে এটা অনেকটা পরীক্ষার মতো। মেইন গেট থেকে ভেতরের গেটে ঢোকার সময় এই গাছটা দেখা গেল। না, গাছটার নাম পারিজাত গাছ। গাছটাকে স্বর্গীয় গাছ বলা হয় কারণ গাছটার নিচে দাঁড়াইলে ঠান্ডা লাগে। এরপর এই পাশে দরবার হল, যেটা প্রথমেই বললাম। এরপর এদিকে সন প্যালেস। এরপরে হাতের বাম দিক দিয়ে যদি আমি চলে যাই, এদিকে প্রথমেই হচ্ছে গ্র্যান্ডমাদার্স হাউস, মানে এটা দাদির ভবন আর কি। এখান দিয়ে চলে যাওয়ার পর এই যে এই বাড়িটা হচ্ছে দাদির ভবন। দাদির ভবন বলতে আসলে রাজার দাদির কথা কিংবা রাজার মায়ের কথা বুঝিয়েছি কিনা বুঝতে পারলাম না। এখানে দাদির ভবনের এই পাশে একটা গেট আছে, এই গেট দিয়ে কিন্তু আবার রানীর মহলে ঢোকা যায়। আমরা ওই গেট দিয়ে রানী মহলে প্রবেশ করলাম। এটা একদম প্রথমের সাইড। এই পাশে হচ্ছে অনেক গোলাপ ফুল ফুটেছে, যেহেতু শীতকাল আমরা অহরহ ফুল দেখতে পাবো, এর আগেও বলেছি। এরপর এই যে এই পাশে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরটা মূলত হচ্ছে রানীর গোসলের জায়গা। এখানে সুন্দর একটা বসার জন্য ঘাট আছে সামনে। এখানে ঘাটে বসে আমি মাকে ছবি তুলে দিলাম এবং আমিও তুললাম। আমি যদিও এর আগে এসেছি, তাই আমার অত ইন্টারেস্ট নাই ছবি তোলার প্রতি। এই ঘাটে বসে আসলে হয়তো রানীরা গল্প করতেন। এরপরে আমরা আবারও সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গেলে চিড়িয়াখানা দেখতে পাওয়া যাবে এবং এই পাশে অসংখ্য ফুল ফুটে আছে। এটা কিন্তু পুরোটাই রানী মহল। এটা হচ্ছে চিড়িয়াখানা। চিড়িয়াখানার মধ্যে তেমন কোনো পশু নাই, তবে বেশ কয়েকটা হরিণ দেখতে পেলাম। চিড়িয়াখানা কিন্তু এই একটা না, ওই পাশেও আরও দুটো রুম রয়েছে, কিন্তু ওখানে হরিণ নাই। ওখানে একটাতে রয়েছে ময়ূর আর একটাতে কবুতর আছে খুব সম্ভবত। ময়ূর দুইটা আছে একটা রুমে, এই যে এটা একটা, আর ওই পাশে কবুতর। খুব বেশি পশু পাখি নাই। এটা আমরা রানীর মহলের পুকুর দেখলাম। এরপরে আমরা রানীর মহল থেকে বের হয়ে যাচ্ছি। রানীর মহল থেকে বের হয়ে যে এটা হচ্ছে জাদুঘর। এখানে রাজাদের ব্যবহার্য শোবার বিভিন্ন জিনিস এবং খাওয়ার বিভিন্ন জিনিস রেখে দেওয়া হয়েছে। এখানে আলাদা টিকিট লাগে, আমি আর ভেতরে প্রবেশ করিনি। এরপরে এটা হচ্ছে প্রধান যেই প্যালেস বা প্রধান যেই ভবন, এই ভবনটা হচ্ছে এটা। এখানে মূলত রাজা থাকতেন। এত নিখুঁত কারুকার্য দেখে খুব ভালো লাগছে। তবে এখানের রক্ষণাবেক্ষণ সিস্টেম কিন্তু খুব বেশি ভালো। আপনারা লক্ষ্য করলে দেখবেন খুব পরিষ্কার। এখানে খাওয়ার কোনো সিস্টেম নাই এবং কোনো কিছু কিনে খাওয়ার মতো কোনো দোকানও নেই যে এখান থেকে খেয়ে এখানে নোংরা করবে। যেটুকু বাইরে থেকে ব্যাগে করে কেউ আনে ওইটুকুই। এখানে প্রচুর বড় বড় আম গাছ। এই আম গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আগে প্রচুর আম ধরতো এবং যেহেতু রাজশাহী, যেহেতু রাজশাহীর খুবই কাছে, তাই আম তো পাওয়া যাবে, আম গাছ তো পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। এরপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমরা মূলত যাব হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমরা আজকে চারটা জায়গায় যাব। প্রথমে উত্তরা গণভবন, এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপরে হচ্ছে জিয়া পার্কে যাব, এরপরে আবার যাব পদ্মার পাড়ে। আমি একটা ভিডিওতে দেখাতে হয়তো পারবো না, দুইটা আলাদা আলাদা ভিডিও করব। এরপর আমরা গাড়িতে উঠতে যাচ্ছিলাম। উত্তরা গণভবনের বাইরে বেশ অনেক এলাকা জুড়ে একটা হাট আছে। এই হাটটা হয়তো হাটের দিনে বসে। আজকে খুব একটা মানুষ নেই, তবে তাও বেশ অনেক মানুষ। গাড়িটা একটু দূরে রেখেছে, আমরা হাঁটতে হাঁটতে গাড়ির কাছে যাচ্ছি। রাজশাহী শহরটা কিন্তু আসলে পরিষ্কার, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এত পরিষ্কার একটা শহর। এটাকে শান্তির শহর বললেও ভুল হবে না। আমরা বাসে উঠে আবার চলে যাচ্ছি একেবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওখানে বেশ কয়েকটা কলাইয়ের রুটির দোকান ছিল। ভাবলাম একবার খাই, কিন্তু অনেকেই বলল যে ওটা খেলে আর ভাত খেতে পারবো না, এই জন্য খাইনি। আর ওটা নিয়েও রাখা যায় না নাকি, পরে শক্ত হয়ে যায়। আমি কখনো কলাইয়ের রুটি খাই নাই, একবার খাওয়ার খুব ইচ্ছা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেকবার এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, তবে আল্লাহ ভাগ্যে রাখিনি, তাই হয়নি। এবারও আবার আসলাম। এবার এসে শুধু এখান থেকেই ফেরত গিয়েছি। এটা প্রথম যেই ঢুকলেই যে ভবন, সেই ভবন আর কি। এবার সে হচ্ছে প্যারিস রোড। বিশ্ববিদ্যালয়ে পড়ার আসলে অনেক শখ ছিল, কিন্তু হয়ে ওঠেনি।
চান্স পাইনি, ন্যাশনালে পড়তে হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক পরিষ্কার এবং এখানে অনেক ফুল ফুটেছে। আমি একটা আইসক্রিম নিলাম, মাকে একটা কিনে দিলাম। আসলে খুবই তৃষ্ণা পেয়েছিল, পানি ছিল কাছে, তবে পানি খেতে ইচ্ছে করছিল না। এরপর আমরা বাস থেকে নেমে একেবারে চলে গেলাম জিয়া পার্কের সামনে। জিয়া পার্কের এরিয়া কিন্তু খুব একটা বড় নয়, তবে ভেতরে অনেক সুন্দর সুন্দর ওঠার জায়গা, খেলার জায়গা রয়েছে। পরবর্তী একটা ভিডিওতে আমি শেয়ার করব জিয়া পার্কের মধ্যে কি করলাম, কি খেলাম এবং কিভাবে আসলে মজা করলাম। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.